যে নামাজ পড়ে না সে কুকুরের থেকে খারাপ, যে নামাজ পড়ে না সে শুয়োরের থেকে খারাপ। আপনার গ্রামে যদি একটা কুকুর মারা যায়, আপনি কি করেন? কুকুরটাকে গলাতে দড়ি দিয়ে টানতে টানতে আপনি ভাগাড়ে ফেলেন কি ফেলেন না? ভাগাড়ে ফেলে দেন। তো বলছে একটা বেনামাজি যদি মারা যায়, গলাতে দড়ি দিয়ে টানতে টানতে ভাগাড়ে ফেলে দাও, তারপরে মাটি চাপা দিয়ে দাও, যাতে গন্ধ না করে, দুর্গন্ধ না করে। তার কারণ একটা বেনামাজি কুকুরের থেকে খারাপ, একটা বেনামাজি শুকরের থেকে খারাপ। আমি বলি নাই, আমার ওপর রাগ করে লাভ নেই, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমে বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ নিজে বললেন। এর অর্থগুলো আপনারা জানেন, আমি শুধু শর্টকাট পয়েন্টগুলো দিয়ে যাচ্ছি। তাহলে একটা যে বেনামাজি কুকুরের থেকে খারাপ, শুয়োরের থেকে খারাপ। তাহলে বেনামাজি মারা গেলে কি করবেন? টানতে টানতে এর নদী আছে আপনাদের, নদীতে ফেলে দেন, এই ভাগাড়ে ফেলে দেন, যাতে লাশটা আপনার গ্রামে দুর্গন্ধ না করে। ঠিক আছে? বেনামাজি মারা গেলে মুসলমানদের গোরস্থানে দাফন করা যাবে না।